পোশাক খাতে শ্রমিকদের পেনশন স্কিমে যুক্ত করা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। প্রগতি স্কিমে অন্তর্ভুক্তির সুযোগ রেখে জারি হয়েছে শ্রম আইনের সংশোধিত অধ্যাদেশ। কিন্তু এতে আপত্তি তুলেছে বিজিএমইএ ও বিকেএমইএ। সংগঠন দুটির যুক্তি, শ্রমিক কল্যাণ তহবিল সক্রিয় রেখে নতুন জায়গায় অর্থ জমা দেওয়া কঠিন। সর্বজনীন পেনশন স্কিম কর্তৃপক্ষ বলছে, pension কার্যক্রমে যুক্ত হলে শ্রমিকদের সুবিধা বেশি, কারণ জমা করা অর্থ থেকে নেওয়া যাবে ঋণ।
পোশাক খাতে কর্মরত শ্রমিকের সংখ্যা এখন কম বেশি ৪০ লাখ। তাদের শ্রমে ঘামেই উৎপাদন হয় পণ্য। রপ্তানি বাজারে তৈরি হয়েছে শক্ত অবস্থান। তবে শ্রমিকদের সঞ্চয়ের মাধ্যম নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। সর্বজনীন পেনশন স্কিমে অন্তর্ভুক্তের সুযোগ রেখে অনুমোদন হয়েছে শ্রম সংশোধন অধ্যাদেশ। উদ্যোক্তারা বলছেন, ভবিষ্যৎ নিরাপত্তা তহবিল চলমান আছে, সেখানে যৌথ উদ্যোগে জমা হচ্ছে অর্থ। তার মধ্যে প্রগতি স্কিমে অর্থ জমার সুযোগ দিলে তৈরি হতে পারে জটিলতা। পার্শ্ববর্তী দেশ ভারত, পাকিস্তান, ভিয়েতনাম ও শ্রীলঙ্কায় কার্যকর আছে একক ব্যবস্থা।
আমাদের যদি প্রভিডেন্ট ফান্ডে যেতে হয় তাহলে নতুন করে আমাদের একটা পার্সেন্টেজ প্রত্যেক মাসে শ্রমিককে অতিরিক্ত দিতে হবে। সেই সক্ষমতা কি আমাদের আছে? আমরা মনে করি এটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। প্রগতিতে আবেদন করলে যাবে, আর তাহলে যারা আবেদন করবে না তাদেরটা আবার আমার ফ্যাক্টরিতে আবার করতে হবে। তার মানে আমাকে একটা দুই জায়গাতেই আমাকে এটা মেনটেন করতে হবে, যেটা আমাদের জন্য কঠিন হয়ে যাবে।
প্রগতি স্কিমে শ্রমিকদের যুক্ত করার পক্ষে সর্বজনীন pension কর্তৃপক্ষ। যুক্তি, শেষ জীবনে আর্থিক নিরাপত্তা দেবার পাশাপাশি থাকছে জমাকৃত অর্থের অর্ধেক ঋণ নেবার সুযোগ।
শ্রমিকরা যদি বলা হয় যে তোমার মানে সবচেয়ে সিকিউরড জায়গা কোনটা, গভর্নমেন্ট গ্যারান্টেড স্কিম, তাহলে আমার এখানে আসলে পরে সে এখান থেকে লোন নিতে পারবে ঠেকা পড়লে। বিজিএমইএ যদি এগ্রি করে হ্যাঁ শ্রমিকের কল্যাণের জন্য ফান্ড দিতে চাই, শ্রমিক যদি মনে করে যে হ্যাঁ এই ফান্ড আমারে দিলে আমি কোন মোডে রাখবো, আমি কি এটা কল্যাণ তহবিলে রাখবো না পেনশন স্কিমে রাখবো, এটা সে ঠিক করে নিতে পারে। আর pension অথরিটি অলওয়েজ প্রস্তুত আছে যদি কোনো সিদ্ধান্ত আসে সেটাকে অ্যাকোমোডেট করার।
ভবিষ্যৎ তহবিল একটি সঞ্চয় ব্যবস্থা, যেখানে শ্রমিক এবং মালিকের পক্ষ থেকে একটি নির্দিষ্ট অংশ জমা করা হয়। এই তহবিল থেকে অবসরকালীন সহায়তা, দুর্ঘটনা বা মৃত্যুর পর আর্থিক সহায়তা এবং অন্যান্য কল্যাণমূলক কাজে ব্যবহৃত হয়। প্রশ্ন হচ্ছে, সংকটের সময় কতটুকু সহায়তা পাচ্ছে শ্রমিক?
আজকে একটা গার্মেন্টসে যে চাকরি করে তার যে কল্যাণে যদি কোনো টাকা ওই মালিক পক্ষ দেয়, যখন ওই গার্মেন্টসটা পরিবর্তন করে অন্য গার্মেন্টসে চলে যায় সে, তখন তার ওই টাকা তাকে দিয়ে দেয়, অথবা সে একটা সমস্যায় পড়ে যদি গার্মেন্টসটা দুর্বল হয়ে যায়, দেন সে কিন্তু তার টাকা পেতেও বেগ পেতে হয়।
বিশ্লেষকদের ধারণা, শ্রমিক সুরক্ষায় অর্থ জমা করার দুটি পথই খোলা রাখা যায়। এক্ষেত্রে অর্থ সংরক্ষণে শ্রমিকের ইচ্ছার স্বাধীনতা দেওয়া উচিত।
শ্রমিকরা যেহেতু খুব নিম্ন আয়, তুলনামূলক কম আয় করেন, সেখান থেকে তারা খুব অল্প পরিমাণে সঞ্চয় করতে পারেন। সুতরাং এরকম একটি সঞ্চয় স্কিমের ক্ষেত্রে কারখানাগুলোর বাধ্যবাধকতার যে ভবিষ্যৎ তহবিল, সেখানে যেমন তার কিছুটা অর্থ সাশ্রয় হয়, যদিও এটা দীর্ঘমেয়াদে অনেকদিন তার কাজে দেয় না, কিন্তু এ ধরনের একটি তহবিল যেখানে কিনা সমতা বা সুরক্ষার মতো জায়গায় সে যদি থাকে, তাহলে অন্তত সে ৭৫ বছর পর্যন্ত তার আয়ের একটা সুরক্ষা নিশ্চিত হয়।
ভবিষ্যৎ তহবিল এবং প্রগতি স্কিম দুই ব্যবস্থাতেই অংশ নেবার সুযোগ রেখে শ্রম সংশোধিত অধ্যাদেশ অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।